জয় শ্রী রাধাকৃষ্ণ। krishna vani। ত্যাগ ছাড়া জীবনে কিছু অর্জন করা যায় না। যেমন একটি প্রশ্বাস নেওয়ার জন্য প্রথমে নিঃশ্বাস ছাড়তে হয়। যত্ন করে রাখা জিনিস এবং মনোযোগ সহকারে শোনা কথা জীবনে যে কোনো সময় কাজে লাগতে পারে। আপনি যখন অন্যের মঙ্গল কামনা করেন, তখন আপনার জীবনে একই জিনিস ফিরে আসে। এটাই প্রকৃতির নিয়ম। কঠোর পরিশ্রমের ফল এবং সমস্যার সমাধান দেরি করে হলেও অবশ্যই আসে। কিছু সম্পর্ক প্রায়ই অভিমানের কারণে শেষ হয়ে যায়, কারণ দোষ সবসময় ভুলের হয় না। শুধু নিজে থেকে হাল ছাড়বেন না, শ্রীকৃষ্ণ বাকিটা দেখবেন।